নারী বা পুরুষকে নারী বা পুরুষকে প্রেমে পাগল করে আপনার কাছে হাজির করেন। নারী বা পুরুষ প্রেমে পাগল করে মানে আপনার প্রেমে পাগল করে আপনার কাছে হাজির করবেন, পাগলের মতো ছুটে আসবে। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা না টানা দেখলে বুঝতে পারবেন। আজকে যে আপনি মেয়ে হইয়া ছেলেকে আপনার প্রেমে পাগল করে ওরে আপনার প্রেমে পাগল করে তারে পাগলের মতন ছুটে আসবে, আপনার কাছে হাজির করতে পারবেন। সে আপনার প্রেম ছাড়া কোথাও বসবে না, অথবা সে আপনার সাথে দুঃসম্পর্ক বা হয়েছে বা যে কোনো জায়গার থেকে আপনি আনতে পারবেন। কিন্তু নকশাটা দেখতেছেন যে নকশাটা হলো ডিম নকশা। যদি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন তবে বুঝতে পারবেন Rana vai HD চ্যানেলে। তবে কথা হলো যে কথা কম কাজ বেশি। এখন আপনার একটা কালো মুরগির ডিম কিনতে হবে, দেশি মুরগির ডিম। আমার কাজগুলো হইলো অদ্ভুত অন্যরকম। আপনারা যে কোনো মুরগির ডিম হইলে না, কালো মুরগির ডিম সংগ্রহ করতে হবে কষ্ট করে। যে কোনো আগে যদি থাকে যে কোনো শনি মঙ্গলবারে ওই ডিমটা আপনার আনতে হবে। আনার পরে আপনারা লাল কলম অথবা মেশকো জাফরান দিয়া এই নকশাটা লিখবেন ডিমের উপর। হুম, ডিমের উপর লিখবেন নকশাটা লেখা, ডিমের উপর যখন আপনারা নকশাটা লিখবেন, হ্যাঁ, লেখার পর নিচে তো আপনারা উল্লেখ করে দিবেন অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলের সঙ্গে লগে প্রেমে পাগল করো, বা মেয়ে হইলে মেয়ের ভাবে, ছেলে হইলে ছেলের ভাবে। কিন্তু কাজ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। কাজ করার পর আপনারা কি করবেন, এই ডিম নকশাটা লেখার পর আপনারা কি করবেন, ওয়েট করবেন। কিসের জন্য ওয়েট করবেন? নকশাটা লেখা শুকাইব। শুকানোর পর নকশাটা যখন আপনারা মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন, লেখার পরে নকশাটা যখন ডিমেতে শুকাইব, শুকানোর পরে যেই বাড়িতে লার্কি দিয়া ভাত রান্না করে ওই রান্নার করা জায়গার গরম চুলার ভিতরে এই ডিমটা পুঁতে দিবেন। দেওয়ার আপনি দিবেন শনি মঙ্গলবারে, কাজটা করতে হবে শনি মঙ্গলবারে, দিতে হবে শনি মঙ্গলবারে। দিতে আপনি ওই ব্যক্তি যত জায়গা থাকুক আপনার প্রেমে পাগল হইয়া, হ্যাঁ ওই তবে আপনার সাবেক প্রেম ছিল কিন্তু সে আপনার সাথে সম্পর্ক ছিল এরকম, যদি আপনি এক দ্বারা প্রেম করেন সে আপনারা চিনে না বা আপনি পছন্দ করেন সে বোনের এক সময় আপনার সম্পর্ক ছিল সে এখন করে না, এই ব্যক্তিকে করতে পারবেন। তবে যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগ করবেন যে কোনো বশীকরণ যে কোনো কাজের জন্য আমাদের যোগাযোগ করতে পারবেন। হাদিয়ার হাদিয়া পাঠালে আমি কাজ করে দিব। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।